বাপরে, এলাম আমরা তোমাদের বাড়িতে।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। মেয়ে যেহেতু মর্নিং স্কুল, মেয়েকে স্কুলে দিয়ে এসে চাটা করলাম। তো আমরা কয়েকদিনের জন্য বেরোচ্ছি, তো ওই জন্য গোছগাছ চলছে। তো আমাদের কোথাও যেতে গেলে একটা সমস্যা হয় কি, আমাদের বাড়িতে প্রচুর ইনডোর প্ল্যান্ট আছে, তো সেই গাছগুলোকে নিয়েই সমস্যা হয়। যেহেতু আমরা ফ্যামিলিতে তিনজন, কোথাও গেলে সবাই চলে যায়, আর কাজের দিদিরা তো দায়িত্ব দিয়ে যেতে চেয়েছিলাম যে ঘরে এসে গাছগুলোতে জল দিয়ে যেও, তো কিছুতেই রাজি হচ্ছে না, বলছে না বৌদি আমি আসবো না। তো এখন গাছগুলো কিছু কিছু গাছ আছে যেগুলো মানে ঘরে রেখে যাওয়া যাবে, আর কিছু গাছ আছে সেগুলো বাইরে দিতেই হবে। না হলে কি বলতো, এখন এই কয়েকদিন বৃষ্টি হচ্ছে, কিন্তু যা গরম পড়ে তো গাছ নষ্ট হয়ে যাবে। খুব শখের গাছ, আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে মানে গাছ ভালোবাসি বলে প্রচুর গাছও করে ফেলেছি। তো আমরা প্রত্যেকবারই কোথাও যাওয়ার আগে রেখে যাই যে এখানটায় থাকুক গাছগুলো, ঠিকঠাক থাকবে। প্রচন্ড ঠান্ডা লেগেছে, কি বলবো, হাঁচু হাঁচু হয়ে যাচ্ছে। কয়েকদিন তো প্রচন্ড গরম গেছে, তো এখন একটু হালকা ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হচ্ছে বলে তো আমার মেয়ের আমার হাজবেন্ডের তিনজনেরই ঠান্ডা লেগে গেছে। তো কি করা যাবে, চলো এইসব নিয়েই জীবন, কিছু করার নেই। তো যা বলছিলাম, ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল আমাদের পুরীতে, যে ভোটের সময় মাদের ওখানে ভোট দিয়ে তারপরে বাড়ি যাব, বাড়ি থেকে পুরীতে যাব। কিন্তু সেখানে শুনছি যে ভোটের ডেট পড়েছে পুরীতে, আর আমাদের টিকিট কাটা হয়েছে 3 মাস আগে। কেননা আমাদের অনেকদিন আগেই টিকিট প্ল্যান করে টিকিট কেটে রাখে, কোথাও যেতে গেলে তাড়াহুড়ো করে টিকিট পাওয়া যায় না। তো মেয়েরও স্কুল ওই টাইমটা ছুটি থাকে, হাজবেন্ডও বলছিল তাহলে চলো ওই টাইমে ঘুরে আসি, কিন্তু কোনো না কোনো ক্রমে দেখো আমাদের যাওয়া হয় না। তো চলো যা, এখন আমরা কয়েকদিনের জন্য আগে বাড়িতে যাব, তারপরে বাড়ি থেকে আমাদের কোথায় ঘুরতে যাচ্ছি ব্লগটা কন্টিনিউ করলে বুঝতে পারবে। তো চলো আমি কি কি কাজ করেছি সকাল থেকে আমি আর আমার হাজবেন্ড দেখাচ্ছি তোমাদের।
আজকে আমাদের স্কুলে প্রোগ্রাম ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, নাচ করেছে বলছে স্কুলের ড্রেস পরে, নাচের ড্রেস টেস কিছু না পরে। এখন এসে ওর বাবা সব
এই যে দেখতে পাচ্ছ আমার সব ইনডোর প্লান্টগুলো এখানে সকালবেলা নিয়ে আসা হয়েছে। যেহেতু সব ব্যালকনিতে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো কিছু কিছু গাছ হাজবেন্ড বললো যে এগুলো আপাতত বাইরে নিয়ে যাব না, বাইরে নিয়ে গেলে এই গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, জল বেশি, এগুলো জল বেশি লাগে না। তো ভাবছি প্রত্যেক বছর না এই কোথাও গেলে আমরা তো 4 দিনের জন্য যাই, তো ওই জন্য আমাদের চাপ হয় না। 4 দিনের জন্য গাছগুলো সব এরকম এখান থেকে নামিয়ে এই নিচে রাখি। কিন্তু এবার কি হয়েছে বলো তো, এবার আমরা প্রায় 2 সপ্তাহের জন্য যাচ্ছি, তো 2 সপ্তাহ মানে অনেকগুলো দিন, তো গাছে জল না পেলে তো গাছ নষ্ট হয়ে যাবে। তো চলো আমি এখন এই গাছগুলোকে সব নিচে নিয়ে যাব, আমি আর কাজের দিদি। তারপরে তো রান্না বান্না আছে, আবার বাড়িতে যাব বলে রান্নাও করে নিয়ে যাব, কেননা গিয়ে না রান্না করতে ইচ্ছা করে না। ইচ্ছা করে না বলতে সবকিছু জোগাড় জানতিও থাকে না, অনেকদিন পর গেলে না পুরো সিস্টেমটা চালু করতে সময় লাগে, জল আনো, তারপরে সমস্ত কিছু কেনাকাটা। তো আমি চেষ্টা করি একবেলা অন্তত এখান থেকে রান্না করে নিয়ে যেতে, তাহলে চাপটা কম হয়। তো তারপরে গিয়ে বিকেলবেলা মার্কেটে বাজার করো, যা করো, সবকিছু হয়ে যাবে। তো চলো আমি আজকে কি কি রান্না করছি দেখাচ্ছি তোমাদেরকে, যেগুলো রান্না করে নিয়ে যাব।
প্রত্যেকবার আমরা যাই।
বিকেলের দিকে ট্রেনে, তো ওই জন্য বাড়ি ফিরতে ঢুকতে ঢুকতে 10টা বেজে যায়। এবার যাবো একটু সকালের দিকে ট্রেনে, তো ওই জন্য চাপ নেই, কিন্তু গিয়ে এমন টাইমে পৌঁছাবো দুপুরবেলা, তো তখন গিয়ে রান্না করাটা চাপ হয়ে যাবে। আর ওই জন্য আমার বর বলে যে রান্নাটা তরকারিটা করে নিয়ে যাবে, ভাতটা ওখানে কি করবো। তো আমি করব আলু পেঁপে দিয়ে ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি, পটল ভাজা করব, আর হচ্ছে এখানে স্যালাড কেটে নেওয়া হয়েছে। তো স্যালাডটা আমরা দুপুর এখান থেকে খাওয়া দাওয়া করেই যাব, তো তারপরে ওখানে গিয়ে দুপুরেরটা মোটামুটি করে নিয়ে যাব। তো আমরা যেখানে ঘুরতে যাচ্ছি তো সেখানে আমরা এক সপ্তাহ থাকবো আর বাড়িতে এক সপ্তাহ থাকবো। তো সব কিছু নিয়ে মানে একটু চাপের হয়ে যাচ্ছে। বাড়িতে গিয়ে যে সমস্ত জামা কাপড় পরবো সেগুলো নিয়েছি, আবার ওখানে গিয়ে জামা কাপড় চোপড় কত কি লাগে, বাচ্চা কাচ্চা থাকলে খাবার দাবার সব কিছু হিসেব করে নিয়ে নিয়েছি। তো লাগেজটা দেখো আমাদের জাস্ট কত বড় একটা লাগেজ নিয়েছি, কারণ ছোট লাগেজ নিয়ে গেলে হবে না, বড় দেখে নিয়েছি। আমার হাজবেন্ড বলছে যদি ওখানে কিছু কিনতে ইচ্ছা করে তাহলে ওখান থেকে ব্যাগ ট্যাগ কিনে নিয়ে নেবো। কিছু কিছু ব্যাগ নিয়ে নিচ্ছি। আর আমরা যেহেতু গাছ প্রেমী পাগল, তো যেখানে যাই সেখান থেকে আমরা গাছ নিয়ে আসি। আর আমরা ইউটিউবের ভিডিও দেখছিলাম, প্রচুর নার্সারিতে প্রচুর ক্যাকটাস জাতীয় গাছ আছে, তো সেই গাছগুলো আনার ইচ্ছে আছে। আমরা যখন এই বাড়িটায় আসছিলাম তো আমার হাজবেন্ড বলছিল যে ছোট লাগেজে করে জিনিসপত্র কটা নিয়ে আসবো। আমার হাজবেন্ড তখন এখানে আপ ডাউন করতো, তো যতবার আসতো না ততবার এই লাগেজে করে এক লাগেজ করে জিনিস নিয়ে আসতো। তো তারপরে যখন আমরা সবাই চলে এলাম তখন এটা আর কোথাও নিয়ে যাওয়ার মতন কাজে লাগে না, রেখে দিয়েছিলাম ব্ল্যাঙ্কেট ভরে। তো এখন আমার হাজবেন্ড বলছে এতদিনের জন্য যাব, তো লাগেজটা নিয়ে যাওয়াটাই বেটার হবে। তারপরে তো আছে এই যে এই ছোট ব্যাগ, এই ব্যাগপত্র, জিনিসপত্র কিছু কিছু যেগুলো বাড়িতে গিয়ে জাস্ট হয়তো সেই দিনই লাগতে পারে, মেয়ের খুচকাচ খাবার কিছু। এই ব্যাগটা এখানে হচ্ছে জানো তো কি, এগুলো সব ওষুধপত্রের পোটলা। যেখানে যাই কিছু যদি নাও নি ওষুধটা মাস্ট নিয়েই যাই, কারণ আমার তো আছি, আমি একজন অসুস্থ রুগী, কি বলবো, যখন তখন সমস্যা শুরু হয়ে যায়। তারপরে বাচ্চা মানুষ থাকলে সবকিছু নিয়েই সব গোছগাছ করে নিয়ে যেতে হয়। তো আমি এখন রান্নাটা করে নিই, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। তো রান্নাটা বসিয়ে দিই। আমার আবার রান্না করতে বেশি টাইম লাগে না। আমি এদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিই, আর এদিকে তো এই গ্যাসটার মধ্যে শুধু তরকারি করি। আর এই যে বড় গ্যাসটা দেখতে পাচ্ছ, এটা খুলে রেখে দিয়েছি, এটা আমার ব্যবহারে লাগে না, শুধু অনেকটা জায়গা নিয়ে নেয়। তো আমি চেষ্টা করি মানে অল্প ফাঁকা ফাঁকা জায়গা থাকবে, বেশ কাজ করতে আরাম লাগে, তো ওই জন্য গ্যাসটা ওখানে নামিয়ে দিয়েছি। তো চলো আমি রান্নাটা করে নিই।
রান্না বান্না করে এবার গাছগুলোর পেছনে পড়লাম, যেহেতু গাছগুলোকে না নামিয়ে রাখলে হবে না, সময়ও কম। তো তারপরে দেখো বাইরে কিছু গাছ রেখেছি, আমার মেয়ে সেখানে বসে আছে। আর এই গাছটা দেখো নরম বলে একে নিচে রাখতে পারছি না, খুব সাবধানেই রেখেছি, একটুতেই ভেঙে যায়। তো জানলায় ব্যালকনিতে যা যা গাছ ছিল সমস্ত গাছই নিয়ে এসেছি, কারণ ভুলে যাব কখন কোনটা কোনখান দিয়ে থেকে যাবে। প্রথমে সব গাছ নামিয়ে এখানে রেখেছি, আর ওই দিদিকে দুটো দুটো করে নিচে নিয়ে পাঠাচ্ছি, আমিও নিয়ে যাচ্ছি। আর আমার মেয়েও আমাদের সঙ্গে কাজ করছিল মাঝে মাঝে, তো ওকে ছোট যেই টবগুলো সেগুলো দিয়েছিলাম, আর ভালোবাসে। তো তারপরে গিয়ে গাছগুলোকে সব লাইন দিয়ে এখানে রেখে দিয়েছি। এবার এখানে রেখে দেওয়ার সুবিধাটা কি, এখানে কলও আছে, জল দেওয়ারও সুবিধা হবে, আর ওই দিদিকে ঘরে গিয়েও আর দিতে হবে না। তো এইবারই এই প্ল্যানটা করেছি। আর আগে তো যেহেতু অল্প দিনের জন্য যেতাম, ঘরেই রেখে যেতাম। স্নান টান করে আমার মেয়ে বসে পড়েছে সাজগোজের কাজে। অনেক দিন থেকে ওর ইচ্ছে কবে স্কুল ছুটি হবে নেল পালিশ আলতা পরবে, কারণ ওদের স্কুলে আলতা নেল পালিশ পরতে দেয় না। তো স্নান করার পরে আমি ওকে নিয়ে বসেছি, ওকে আলতা নেল পালিশ পরিয়ে দিয়েছি। আর এই নেল পালিশটা আমার মাদের বাড়িতে গেছিলাম, তখন আমার মেয়েই পছন্দ করে কিনেছে।
বাবা, লাগেজটা উচকে নেওয়া যাবে গো? এই যে আমাদের ফাইনাল হয়ে গেছে লাগেজ গোছানো।
তোমার ঘরে চাপিয়ে দেবো।
এদিকে দুটো ব্যাগ হয়েছে ছোট ছোট, এই একটা, এই একটা, এই একটা আমার মাম্মামের। এখানে বসে আছে, দেখো না রাগ করেছে। চলো মাম্মা রেডি হবো আমরা, যাবে না? একটু ডুকসো ডুকসো হয়েছে।
এবার আমরা রেডি হব খাওয়া দাওয়া করে। জানি আমরা সবাই রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর 5 মিনিট টাইম আছে, তো 5 মিনিট পরে বেরিয়ে যাব। সকালবেলা থেকে তো কাজ শুরু হয়েছে, গোছ গাছ, রান্না বান্না, খাওয়া দাওয়া, স্নান টান করে ফ্রেশ হয়ে এই রেডি হলাম। মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, রেডি হয়ে গেছে। আর আমার হাজবেন্ড রেডি হচ্ছে। যে মহির এখনো কাজ চলছে, মহি ঘড়ি পড়ছে, ঘড়ি পড়তে পারছে না। আমি বললাম যে আমাকে দে, দিল না আমাকে, ও একা একাই ঘড়ি পরবে। এবার আমরা বেরিয়ে পড়ি, অনেকটা টাইম হয়ে যাবে নাহলে। আস্তে আস্তে নামো মামা। এবার আমরা বেরিয়ে পড়ছি, গিয়ে টোটোতে উঠবো, স্টেশনের দিকে যাচ্ছি। আমার হাজবেন্ড এখনো বেরোয়নি, মহি আর আমি বেরিয়ে পড়েছি। মহি এই যে দরজা লাগাচ্ছে বাবা। জাস্ট ট্রেনে উঠে বসলাম, ট্রেনটা ছেড়ে দিলাম, কিন্তু উল্টো দিকে সিট হয়েছে আমাদের। অনেকদিন আগে টিকিট কাটা হয়েছে, তাও সেটা তো আর বোঝা যায় না, তো উল্টো দিকে হয়েছে, এটাই একটু। আমরা এখন টাটা বাই বাই করে বাড়ির দিকে, তাই তো? এবার এখানে খাবারের ব্যবস্থা করে, এটা নামানো হয়ে গেছে খাবার দাবার। হ্যাঁ, ও মহির খাবারটা আছে তো, দাঁড়া বের করে দিই, দেখাচ্ছি, ওটা একটু বলবো। এই যে মহি স্টেশনে এসে এইটা কিনে নিয়েছে, এখন এটা খাবে। মহি ট্রেনে আবার দুটো বইও কিনে নিয়েছে, যতবার দেখে না ততবার ঠিক বই কিনে নেয়। একটা বই নিয়েছে আর এই যে একটা বই নিয়েছে। ও নেশার মতো বই কেনে, যখনই বই দেখবে না কিনে থাকতেই পারে না। কিনে আবার পড়াশোনাও হয়ে গেছে আমাদের। দেখাও বইগুলো ভালো করে দেখাও। কৃষ্ণনগর ঢুকলো, এই একজন আবার বাবুস কিনে নিয়েছে, ফুফু করছে। আর আমার হাজবেন্ড গেছে কচুরি আনতে। কৃষ্ণনগরের কচুরিটা খেতে বেশ ভালো, ওই দোকানটা দেখতেও পাচ্ছি না।
এই যে আমাদের কচুরি চলে এসেছে গরম গরম।
এখানে গেছিলাম, শেষ হয়ে গেছিল।
মহি আমার এদিকে জলের বোতলটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
সবারই তাই ছিল।
91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 1 0 0 0 0 110.
দেখতে পাচ্ছিস?
এই দেখো, এই দেখো।
মাংকি বসে আছে, মহি দেখিয়ে দিচ্ছে ওকে। দেখো কালো কালো এখানে বসে আছে মাংকিটা।
আবার হাসছে।
বাইরেটা এত মেঘ করেছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি, রাস্তায় না বৃষ্টি পাই যায় না। এই ট্রেনে যতক্ষণ আছি প্রায় দেখছি কোথাও কোথাও বৃষ্টি হয়ে যাচ্ছে, জল দাঁড়িয়ে আছে, কিন্তু এখন বাইরেটা প্রচন্ডই মেঘ করে আছে।
ট্রেন থেকে নামার পর বাইরে দেখি প্রচণ্ড গরম, যেহেতু এসি কামরায় ছিলাম তো বাইরে এতটা গরম লাগছিল। নামার পরে লোকাল ট্রেন ধরে চলে এলাম স্টেশনে। স্টেশনে আসার পর টোটো নিয়েছি, টোটো নিয়ে যেই বাড়ির দিকে আসছিলাম আস্তে আস্তে পড়ে গেল রেল গেট। গেট পড়ে যাওয়াতে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর ট্রেন চলে যাওয়ার পরে আমরা আমাদের বাড়ির দিকে যাচ্ছিলাম। তো অনেক দিন পর বাড়িতে আসার মজা এত ভালো লাগে। আমরা যখনই কোথাও যেতাম না, এখানে গেট পড়লে আমার মেয়ে ট্রেন দেখলেই টাটা দিতে শুরু করতো। তো আজকেও সেইটাই হয়েছে, ছোটোবেলায় এটাই হতো, দাঁড়ালেই যত ট্রেন যেত শুধু টাটা করতো। তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি, ওর মনে শুধু উদ্বেগ কখন পৌঁছাবো কখন পৌঁছাবো, মনে আনন্দে আর ভালো লাগছে না। আর আমার হাজবেন্ড তো পুরো ঘেমে নিয়ে স্নান করে গেছে, সবাই গরমে ঘেমে গেছিলাম, এত গরম বুঝতেই পারছিলাম না। সকাল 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 বেরিয়েছি, তার উপরে এসিতে ছিলাম, তো নামার পরে বেশি কষ্ট হচ্ছিলো। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের বাড়িতে, বাড়ি বলতে ফ্ল্যাটে। টোটো থেকে নেমেই আমার মেয়ে আগে আগে দৌড়াচ্ছে বাড়ির দিকে যাবে বলে, তো আমি ওর পেছন পেছন ছুটছিলাম, ও আগে আগেই চলে আসছিলো। তো এসে তো লিফটে উঠবো, তখন লিফটে একজন উঠেছে বলে একটু অপেক্ষা করতে হলো। তো তারপরে ফাইনালি চলে এলাম বাড়িতে।
এই যে আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। কে গ্রিল টিল খুলে ঢুকে আছে দেখি তো। ওরে বাবা, কি মা আমাদের বাড়িতে, চলো তুমি ঢোকো। বাপরে, এলাম আমরা তোমাদের বাড়িতে।
প্রত্যেকবার বাড়িতে আসলে রাতের বেলা ঢুকি, তো আমরা নিজেরাই থাকি। তো এবার আমার ননদ আমাদের আসার 1 ঘন্টা আগে এসে ঢুকেছে, দরজা জানলাগুলো খুলে দিয়েছে, বেশ ভালোই হলো, আলো বাতাস ঢুকেছে, নাহলে ঢুকেই পুরো অন্ধকার থাকে আর অন্যরকম লাগে। তো আমার ননদ যখনই আসে কিছু না কিছু নিয়ে আসে। তো আমার জন্য একটা ওড়না নিয়ে এসছে আর মেয়ের জন্য খেলার জিনিস নিয়ে এসছে। ওর তো সব জায়গাতেই খেলার জিনিস থাকে, এখানে মাদের বাড়িতে আমাদের বাড়িতে। তো আমার ননদ যে ওড়নাটা এনেছে আমার এত পছন্দ হয়েছে, এটা এমন একটা ওড়না সব কিছু সব চুড়িদারের সঙ্গে পরা যাবে। তার উপরে মেয়ের জন্য কয়েকটা ক্লিপ এনেছে, মেয়ে সেগুলো নিয়ে নাচতে শুরু করেছে। ওর এখন একটা ইচ্ছে যে ওর পিম্মার সঙ্গে বসে খেলনা বাটি নিয়ে খেলবে, সে ট্রেন থেকে বলতে শুরু করেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।